দেশ বা দেশের বাইরের থেকে যারা আমার এই BKpulet লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। পুলেট সংগ্রহকারী ভাই বোনদের জন্য খুবই সুখবর। বিকে পুলেটের পক্ষ থেকে আপনাদের যে সুখবরটা জানাচ্ছি সেটা হচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় সঠিকভাবে এবং নিরাপদভাবে হোম ডেলিভারির ব্যবস্থা করা হয়েছে। তাই এখন আর কোনো খামারি ভাই বোনদের কোনো চিন্তা নাই এবং আপনাদের টাকার কোনো মান নাই। সঠিক এবং নিশ্চিন্তে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিজেদের বাসা বাড়িতে মুরগি সংগ্রহ করতে পারবেন। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিচ্ছে বিকে পুলেটের পক্ষ থেকে সঠিক এবং সহজ হোম ডেলিভারি। আপনাদের খরচ বাঁচাতে এবং নিরাপদ ডেলিভারি নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা যে কোনো বয়সের রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমার কাছ থেকে দুই মাসের থেকে শুরু করে একদম ডিম শুরু হয়ে গেছে এরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন, তাও ভ্যাকসিন পরিপূর্ণ এবং সঠিক লাইটিং, সঠিকভাবে ভ্যাকসিন পরিপূর্ণ করা লেয়ার পুলেট মুরগি। তাই আর দেরি না করে আপনারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডার করুন অথবা খামারে এসে ল্যাব টেস্ট করে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া খামারি ভাইদের এবং বোনদের জন্য আরও সুখবর, সেটা হচ্ছে যারা নতুন করে উদ্যোক্তা হতে চাচ্ছেন বা নতুন করে খামার করবেন বুঝতে পারতেছেন না, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে সঠিক গাইডলাইন নিয়ে এবং সঠিক পরামর্শ নিয়ে খামার শুরু করলে অবশ্যই লাভবান হবেন এবং আপনারা কখনো লসে পড়বেন না। কারণ হচ্ছে লেয়ার পুলেট মুরগি বা লেয়ার মুরগি যেহেতু দীর্ঘদিনের প্রজেক্ট, একদিনের লেয়ার দেওয়া হয়েছে যে আপনাদের এখানে দুই থেকে দুই বছর আপনাদের কাছে থাকবে এবং দুই বছরের ডিম প্রোডাকশন দেবে। তাই এই মুরগিগুলো তৈরি করার জন্য সঠিক গাইডলাইন মেনে এবং সঠিক নিয়ম মেনে তৈরি না করলে আপনারা এই মুরগির থেকে কখনো প্রোডাকশন নিতে পারবেন না। তাই আমি বারবার বলতেছি, আপনারা অবশ্যই সঠিক একজন টেকনিশিয়ান বা সঠিক একজন বিএ এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে খামার করবেন, তাহলে দেখা যাচ্ছে যে অবশ্যই লাভবান হবেন।